আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা টাইলস মিস্ত্রিরা, সকল টাইলস মিস্ত্রিরা মেজারমেন্ট মাপে এক জায়গায় হেরে যাই। তো কোন জায়গায় হারি, তো চলুন আজকে ট্রাই করে দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই মাপটা কিন্তু প্রায় অনেকজনে শিখাইতে চায় না, কারণ এটা ইঞ্জিনিয়াররা এভাবে মাপ দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক মিস্ত্রিরা যেমন স্কোয়ার ফিটের পরে ইঞ্চি যা হয় তা দশমিক দিয়ে লিখে নিই। তো এইভাবে যদি না লিখি, আমাদের যেটা একটা সংক্ষিপ্ত কৌশল আছে, এইভাবে এই ইঞ্জিনিয়ার যেভাবে মাপ দেয় এভাবে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন 1 ভাগ 12 সমান 0.8। তো এখানে এই দশমিকের পর আপনাকে মনে রাখতে হবে, দশমিকের পর আপনি দুই সংখ্যা ধরে নেবেন, আর অতিরিক্ত সংখ্যার দরকার নাই। যেমন আমি এখানে এগুলা লিখে রাখছি, আমরা কত নেবেন দশমিকের পরে। তো 1 ইঞ্চিতে 8 পাইছি, 2 ইঞ্চিতে 16 পাইছি, 3 ইঞ্চিতে 25 পাইছি। এভাবে যদি আপনি মনে করেন না হিসাবটা করেন, তাহলে আপনার সুবিধা বারবার এগুলো আপনি মুখস্থ রাখলেও রাখতে পারেন। তো এবার আসি আমরা যে জায়গায় হারি ওই জায়গাটা দেখি। তো আমি যেমন একটা রুমের মাপ নিলাম, এই 11 ফিট 10 ইঞ্চি পূরণ 11, পাইলাম 122.1। তো এবার পয়েন্টে আসি। তো 11 ফুট, আমরা যেহেতু এইখানে 10 ইঞ্চির পাইছি 83, 11 ফুট 83 দিলে পূরণ 11, তাহলে 130 ফুট। তাহলে আমরা 8 ফিট মালের বেশ কম আছে, তাহলে আমরা এই জায়গাটা হেরে যাই। তাহলে আমরা একটা রুমে যদি এরকম 8 ফিট হেরে যাই, তাহলে এভাবে আমরা কতগুলো রুম করতেছি, তাহলে মনে করেন এভাবে আমরা কতগুলো মাপ পাইছি, এগুলো সবগুলোতে 8 ফিট করে কম এসছে। তো আমরা এই জায়গাটায় হেরে যাই। তো আমরা এই যদি এই পয়েন্ট দিয়ে মাপি, কোনো ইঞ্জিনিয়ার আমাদের ভুল ধরার সুযোগ থাকবে না। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।